গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন সময় হচ্ছে সকাল পৌনে পাঁচটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো দেখো, এখন সময় হচ্ছে, আমি উঠেছি ঠিক পৌনে পাঁচটার সময়। উঠে আগের দিনকার ভিডিওটা এডিট করা ছিল, কিন্তু ভয়েসটা ভয়েসটা দেওয়া ছিল না। তো ভিডিওটাকে কেটে কুটে নিয়ে এডিট করে রেখে দিয়েছিলাম সেভ করে, কিন্তু যেহেতু ভয়েসটা দেওয়া হয়নি, তোমাকে তার জন্য সকালবেলা উঠতে হলো, একদম সকালবেলা, ঠিক পৌনে পাঁচটায়। তো পৌনে পাঁচটায় ফার্স্টে উঠে আগে ভিডিওটায় ভয়েস দিলাম। তো ভিডিওটা রেডি করতে করতে তোমার প্রায় বাজলো হচ্ছে ছটা মতো। তো টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশান, ট্যাগ, তো সব কিছু নিয়ে তো পৌনে পাঁচটা থেকে পৌনে ছটা, এক ঘন্টা লাগলো। তো তারপর আমি কি করলাম, ঘরটা ফার্স্টে ভালো করে ঝাড় দিলাম। তো এদিকে মম্পুর পাপা উঠলো, উঠে বাথরুমে গেল, স্নান টান করলো। আর আমি চা করলাম, চা করে চাটা খেলাম। এখানে বালিশ টালিশগুলো সব গুছিয়ে নিলাম, বালিশ, মশারি, ব্ল্যাঙ্কেট সব গোছালাম, গুছিয়ে চুলটা একটু আঁচড়ালাম। আর একটু যেহেতু শীতকাল, তো ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে ক্রিম না মাখলে ভাল লাগে না। আর মম্পু গেছে ওর দাদুর সাথে একটু বাইরে। তো এই ফাঁকে আমি কি করলাম, পেঁয়াজকালিটা কাটাই ছিল, তো ফ্রিজ থেকে পেঁয়াজকালিটা বার করে একটু আলু কেটে ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর ফ্রিজ থেকে নিয়ে আসলাম হচ্ছে মাছ, তো সেগুলো ভেজে রেখে দিয়েছি। সরি, ভেজে না, জল দিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এখানে এই দেখো, তো একদম পরিষ্কার ঘর ঠর পরিষ্কার করে নিয়েছি অনেকক্ষণ আগেই। তো এখন বাজে হচ্ছে আটটা পঁচিশ। তো এদিকে মাছটা ভাজাও বসিয়ে দিয়েছি। আর সকালবেলা উঠেই না তোমার ঘর ঝাড় দিয়েই সোয়াবিনটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এই যে সোয়াবিনটা এখানে মশলা কষিয়ে বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দুটো ডিম সেদ্ধ অ্যাড করেছি। ডিমটাকে সেদ্ধ করে ভেজে ঝোলের সঙ্গে অ্যাড করেছি, কারণ মম্পুর পাপার আবার সোয়াবিন হলে তার সঙ্গে ডিমও চাই। তো এই হলো গিয়ে ব্যাপার। আর এখানে রান্না তো স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আজকে মাছ ভাজা, ডাল, ডালটা ফ্রিজে রয়েছে, মাছ ভাজা, ডাল, আর হচ্ছে তোমার কালকে লাউ শাকটা আছে, আর একটু পেঁয়াজকালি ভাজা করলাম আলু দিয়ে, আর সয়াবিনের তরকারি করলাম ডিম দিয়ে। তো ব্যাস, এই এই হলো আজকের মেনু, আর বেশি কিছু করব না। তো আমার দেখো, আমার বেশি কিছু লাগে না, দুটো আইটেম হলেই বা দুটো পদ হলেই হয়ে যায়। কিন্তু ওই যাও মম্পুর পাপা যখনই খেতে বসবে তো দুটো পদ দিয়ে খেলো, আচ্ছা আর কিছু করনি, আর কিছু করনি, তো তার জন্যই একটু তিন চার রকমের করতে হয়। তো যাই হোক, ছেলে মানুষ একটু খেতে ভালোবাসে ও আর কি। তো এই হলো গিয়ে ব্যাপার।
তো চলো, রান্না প্রায় শেষের দিকে আমার। তো আমার যেহেতু না ট্রাইপডটা মানে বড় স্ট্যান্ডটা ভেঙে গেছে, ট্রাইপডটা মানে ফোন লাগাবার আর কি জায়গাটা, স্ট্যান্ডটা ওটা ভেঙে গেছে। তো তার জন্য বাসন ধোয়া এখন আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না, বাসন ধোয়া কিংবা ঘর ঝাড় দেওয়া এইসব শেয়ার করতে পারি না। তো ওদিকের বারান্দার পর্দাটা সরিয়ে দিলাম। আর এখন যাচ্ছি গিয়ে হচ্ছে আমরা ছাদে, ছাদে যাচ্ছি কারণ হচ্ছে মম্পুর এই তেলটা রোদ্রে দেবো, প্লাস হচ্ছে মম্পু যেহেতু এতক্ষণ ওপরের ঘরে ছিল সকালবেলা ঘুম থেকে উঠেই, তো যেটা বলছিলাম যেহেতু ওপরের ঘরে ছিল তোকে একটু নিয়ে আসতে আসলাম, আর তোমার তেলটাও রোদ্রে দিলাম। তো ওদিকে স্নান টান করে মম্পুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর মম্পু না এখনও ঘুমোচ্ছে। আর দেখো এই দুখানা ব্যাগ ঝুলছে, তো একদম নিচের ব্যাগটা এই যে এই ব্যাগটা তো আমার যা এনেছে আমার জন্য পুরী থেকে। আর ওই যে ওপরের ব্যাগটা দেখতে পাচ্ছ সাদার মধ্যে, এই যে এই ব্যাগটা, এইটা ছয় সাত মাস হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এইটা বড় যা নিয়ে এসেছিলো ওরা যখন পুরী গেছিলো। আর এইটা হচ্ছে এই জাটা নিয়ে আসলো, ছোটো জাটা যে পুরী গেছিলো। তো এই হলো গিয়ে ব্যাপার। আর মেয়ে এখানে এখনও ঘুমোচ্ছে। এখন না অনেকটাই বাজে, কটা পৌনে ছটা মতো বাজে মনে হয়। এলো
বাবা বাবা,
আচ্ছা আচ্ছা, দেখবে দেখবে দেখবে।
মেয়ে এখানে ঘুম থেকে উঠে পড়েছে অনেকক্ষণ আগেই, তো উঠে কিছুক্ষণ একটু খেললো। তো এখন খেলার পর একটু টিফিন খাওয়াবো ওকে, দুধ বিস্কিট নিয়ে আসলাম ওর জন্য। আর এই স্ট্রেটনার, তারপরে চার্জার, তো এগুলো একটা প্লাস্টিকের মধ্যে ছিল, আলনাতে ঝুলছিল। তো স্ট্রেটনারগুলোর খোঁজ পড়ে যখন কোনো বিয়েবাড়ি হয়, অনুষ্ঠান বাড়ি হয়, তখন এগুলোর খুব যত্ন হয়। তো ওপরে এগুলো এতদিন যত্ন সহকারেই ছিল, যেহেতু একই জায়গায় ছিল পাঁচটা বছর। তো ঘর এলোমেলো হওয়ার পর যেটা হয়, যেহেতু ওপর থেকে নিচে এসেছি এখন সব জিনিসপত্র নিয়ে, তো সেই কারণে একটু কয়েক মাস এগুলো অযত্নেই ছিল, ঠিকঠাক সেরকম ব্যবহার করতাম না, তো যেখানে সেখানে রেখে দিতাম, এই হলো গিয়ে ব্যাপার। তো এই স্ট্রেটনারগুলো বার করতে গিয়ে, পরিষ্কার করতে গিয়ে তোমার একটা ইসেও বেরিয়ে আসলো, কী বলো ওটাকে, ট্রাইপড, ছোট্ট একটা ট্রাইপড। তো এগুলো এখন পরিষ্কার করে, পরিষ্কারই ছিল, তো যেহেতু বক্সে থাকতো তো আগে আরও চকচক করতো। আর বক্সগুলো না মম্পু নিয়ে খেলছিল কয়েক মাস আগে, তো খেলতে খেলতে দুখানা বক্স ছিঁড়ে ফেলেছে। তো তারপর এগুলো আর সেরকমভাবে বক্স তো আর নেই, প্লাস্টিকের মধ্যে ঢুকিয়েই রেখেছিলাম, যেহেতু আলনায় রেখেছিলাম।
তো এখন সময় হচ্ছে রাত্রি আটটা চল্লিশ। তো মম্পুর পাপা অনেকক্ষণ আগেই চলে এসেছে অফিস থেকে, প্রায় সাতটার সময়। আর যেহেতু কালকে ওর একটু চোখ দেখানোর বিষয়টা আছে, চোখ দেখাতে যাবে, তো সেই কারণে কি করলো, মানে এখন অফিস থেকে আসলো, এসে হাত পা ধুয়ে একটু টিফিন খেয়ে তো ও গেল হচ্ছে তোমার বাজারের দিকে, একটু মাংস নিয়ে আসবে, মাংস, তারপর শাকসবজি, আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো আনবে, যেহেতু কালকে সকালে ও বাজার যেতে পারবে না, তো সেই কারণেই। তো এই হলো গিয়ে ব্যাপার। আর দেখতেই পেলে আমার পাশের যা যে পুরী গেছিলো, সে মম্পুর জন্য একটা ড্রেস নিয়ে এসছে, একটা জামা, আর আমার জন্য একটা ব্যাগ নিয়ে এসছে। তো ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে। আর আমি রিসেন্ট একটা ব্যাগ নিতামও আর কি, যেহেতু সামনে একটা বিয়েবাড়ি আছে, তো আমি ভাবছিলাম যে একটা ব্যাগ নেব, কারণ যেহেতু বাইকে করে যাব, তো সেই ক্ষেত্রে সাইড ব্যাগ কোনো কাজে লাগবে না। কারণ গত বছর যেহেতু তোমার ওলা করে গেছিলাম একটা বিয়ে বাড়িতে, আমার হচ্ছে মামার মেয়ের বিয়ে ছিল, তো তখন সাইড ব্যাগটা নিয়েছিলাম নতুন আর কি, বিয়ে উপলক্ষেই তো কাজে লেগেছিলো। কিন্তু সেই ব্যাগটা তো এবার নিতে পারতাম না, যেহেতু বাইকে করে যাবো ব্যারাকপুরেই সামনে। তো আমি ভাবছিলাম যে হাঁপিয়ে যাচ্ছি, এতক্ষণ বাসন ধুয়ে আসলাম, জল ভরে আসলাম, তো ভাবছিলাম একটা সাইড ব্যাগ নেব। তো ও সেই টাইপের একটা সাইড ব্যাগ নিয়ে এসেছে, আমার খুব পছন্দ হয়েছে। যাই হোক, তো এই হলো গিয়ে ব্যাপার। আর মম্পু এখন গেছে হচ্ছে ওপরে ওর ঠাকমার ঘরে, তো ওখানে একটু খেলা করবে এখন, আজকে আর দাদুর কাছে দোকানে যায়নি। তো কিছু স্ট্রেটনার ছিল, তারপরে ক্রিম্পিং মেশিনগুলো ছিল, তারপরে গার্ডার, চার্জার, যেগুলো ওপর থেকে নিচে আসার পরে মানে সেরমভাবে ইউজ করতে পারিনি, তো একটা ব্যাগের মধ্যেই ছিল, একটা প্লাস্টিকে, তো আলনার মধ্যে ঝুলিয়ে রেখেছিলাম। তো আজকে অনেক দিন পরে বার করলাম, এর মাঝেও একদিন বার করেছিলাম, দেখে রেখে দিয়েছি, তো গুছিয়ে রাখবো সেই সময়টুকু আর পাইনি। তো আজকে বার করে দেখলাম কি, মানে আগের যে মেশিনটা স্ট্রেটনারটা, সেইটা একটা জায়গায় পাইপটা মানে তারটা ঘষা লেগেছে, এমনি ভালো আছে। তো দুটো মেশিনই ভালো করে গুছিয়ে রাখলাম, আর হচ্ছে চার্জার ছিল তো সেগুলোও গুছিয়ে রাখলাম, কারণ লাগে ওগুলো বাই চান্স, তো ঘরে এক্সট্রা থাকলে সুবিধা হয়। তো এই হলো গিয়ে ব্যাপার। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সঙ্গে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। আর যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটায় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা নতুন আমার চ্যানেলে এসেছো তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকো। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, good night.